ওই যে লোকটা পেয়ারা নিয়ে যেতেছে, আমরা ওইখানে যাব। পিয়া যে ভাসমান পেয়ারা, ওই যে আমাদের দুলাভাই শামীম ভাই, এই যে তার ছেলে রেদওয়ান মামা, হাই দাও। আমরা পেয়ারা বাগানে যাচ্ছি, ওই লোকটা পেয়ারা নিয়ে যেতেছে। ভিডিও করো এখন না, আলু দাঁড়াও, অফ করো। Ready ready. কাকা পেয়ারা বেচতে দিয়ে নিতেছে, বিক্রি করবে। দেখতেছি তারাও পেয়ারা বাগানের ভিতর দিয়ে যাইতেছি, দুই সাইডে পেয়ারা আর পেয়ারা। এই যে সব আমরা, এই সাইডে পেয়ারা বাগান।
ভাই, ভালো দাঁড়া দাঁড়া, ভালো দাঁড়া দাঁড়া। ভাই, আমার কি আছে?
মজা আছে, খাই দাও। আমরা পেয়ারা বাগানের অনেক ভিতরে যাইতেছি। পিয়া এই দিক তাকাও,
খুব বড় রাখতেছে।
এই টলার বইরা পেয়ারা লিয়ে যাইতেছে, সব পেয়ারা
খালার বলছে।
পেয়ারা বিক্রি করতেছে। আমরা এখন আছি পেয়ারা বাগানে, বরিশালের পিরোজপুরের মাঝামাঝি জায়গায় বসছে। খুবই সুন্দর একটা জায়গা, দেখা একটু ভিউটা ভালো আকাশটা। এখানে ছোট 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 পেয়ারা আছে, মাথার উপরে যে বড় পেয়ারা, তারপরে এই যে পেয়ারা, মানে চারিদিক শুধু পেয়ারা আর আমরা, শুধু পেয়ারা আর আমরা। এই যে এই যে এরকম ছোট ছোট লঞ্চ করে আসা যায়, এই যে নিচে পেয়ারা পড়ে আছে, এই যে নিচেও পেয়ারা পড়ে আছে। ওই যে পোলাপেন সব টলার নিয়ে ঘুরতে আইছে। তারপরে এখানে ছবি তোলার জন্য একটা জায়গা রাখছে, উপরে ছবি তোলা যাবে। আমরা এখন উপরে যাবো। ওই যে আমার ছেলে বিয়ান উপরে উঠে আছে। উপরে চলে আসছি। এটা পুরাটাই পেয়ারা বাগান। এটার ভিতরে অর্ধেক আমার, অর্ধেক কি মানে কিছু সংখ্যক অংশ আমার দুলাভাইয়ের। ওই যে দুলাভাই, ওই যে আমার দুলাভাই যে ছবি তুলতেছে, ভিডিও করে জুম করে দেখো।
হইছে, সেভ দিয়ে দাও। এই কাঠখুটিয়া পেয়ারা পার্কের টাওয়ারের উপরে, এটা আপনার ওই নিচে পেয়ারা বাগান, সম্পূর্ণ পেয়ারা বাগান, খুবই সুন্দর একটা জায়গা। মানে তারা খুব সুন্দর স্পট বানাইছে, ঢোকার জন্য তিরিশ টাকা নেয়। খুব সুন্দর জায়গা। এই পুরো পেয়ারা বাগানটা আপনারা উপরে দাঁড়াইলে দেখা যায়। এই পিছনে সব পেয়ারা বাগান, এগুলা পেয়ারা, আমড়া, লেবু, এগুলা। তারপর তাল, তাল গাছও আছে। আমার বউরে বুঝাইতেছে জায়গা সম্পর্কে, তার এখানে জায়গা আছে। দুলাভাই আপনার জায়গা কই?
জি,
আপনার পেয়ারা বাগান কই?
আমার পেয়ারা বাগান ওদিকে ভিতরে এ তো এ তো পার্ক সব এ রিসোর্ট করছে, এই একটা ওই পাশে একটা আরো আছে,
এইটা কি মালিকানা?
এই সব মালিকানা।
সেই লাগে।
পেয়ারা
দুটো পেয়ারা পারো
ওই দেখছো না কেমনে পেয়ারা পারি
পারো।
এ ভালো লাগে দেশে, আমাদের দেশে যে এইরকম।
যাও দিয়ান যাও,
বাবা
আগে যাও দিয়ান।
তুই দেখছো বেড়া
একটা সুন্দর পেয়ারা পাইছি, খাইবা?
কই কই
এই যে দেখো, একটু বড় আছে মোটামুটি।
ওটা ফুলে
সেট দিয়ে দাও।
হুম রেডি, আমি রেডি, চলা করে রাখছি। ইয়ে চাপো রেদওয়ান।
দুলাভাই কই?
না না কথা নাই ভাই,
কত দেবো সবটি? চল্লিশ টাকা দিই, পঞ্চাশ টাকা দিবেন না?
তাহলে আপনার যে তাড়া দিবে কেউ না, তাইছি কয়।
তেল দেন না, যদি হয় তেল দিয়ে দেন না, পঞ্চাশ টাকা দেন। দিছেন?
ওই আব্বু ডাক্তার লাগেছি।
কি হয়েছে?
সব পঞ্চাশ টাকা নিয়ে নিছি।
পেয়ারা নেওয়া লাগবে?
হ্যাঁ খামু আমরা, আপনি হ্যাঁ
পাকাতা
ওই সাইড দিয়ে,
তুমি কিন্তু তোমার এই বাঁচবে না, চালান বাঁচবে না।
ওই সাইড, ওই সাইড এই সাইড, নিচের সাইড। পাকানি নিলাম, খাইমু আবার কত বাকি মনে মনে।
আস্তে আস্তে ডালিয়ে দিতেন।
এই গেল আমাদের একটা পেয়ারা পানিতে গেল গা।
ওই ওই আছে আছে ওই আছে।
আহ সবগুলা পঞ্চাশ টাকা।
এ আমি টাকা দিই।
এই না দুলা ভাই পুরা ইজ্জত মেরে যাবো, আমি ভিডিও করতেছি। তোর মামা তো
এই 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 পেয়ারা কেন রাখে? পেয়ারা তো ব্যাগে আছে পাকা।
এ বৃষ্টি নামে
আমার আরেকটা ছবি তুলে দিবা, শুধু ওয়ান দিয়া।
দিতেছি টাকা পঞ্চাশ টাকা দিই,
ওই কাটারে আমি সারাই দাও।
বাংটি আছে রাখতে দিলে বিশ টাকা, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো।
হ্যাঁ দাও।
আয় পেয়ারা
মজাই।
আইবা রে দন আও
হ্যালো তুমি ভিডিও দাও।
তুমি উঠবা ঠিক আছে।
আমি মামা
এই কোটা দিয়া হো এই যে আমরা সব পেয়ারা গাছের থেকে পারলাম, সব পাকা পাকা পেয়ারা, এইগুলা পাইরা নিয়ে আইছি। এই যে আমার দিয়ান একটা খাবে, এটা খাও, এটা খাও, এটা মিষ্টি হবে। দিয়ান তাকাও,
ও কি ওই ওই যাইছে
অসাধারণ টেস্ট, গাছের দিকে পাইরা খাওয়া।
ইয়া পেয়ে বসি
এই নদীতে পড়ছে এদিক আমি লাফ দিয়ে আবার উঠেছি।
ওই দাও
এখন আমরা আরেকটা পেয়ারা বাগানে আসছি, এটা পেয়ারা পার্ক বলা হয়, এটা হচ্ছে রিয়ামণি পেয়ারা পার্ক। চলো ভিতরে যাই আমরা, পুরো পেয়ারা বাগানটা দেখো। ওরা এখন ওই চার দিয়ে উপরে উঠতেছে, এর নিচে মানুষজন নামতেছে, এই যে দিয়ে যাইতেছে। রিয়ামণি পেয়ারা পার্কে খুবই সুন্দর একটি জায়গা দেখার মতো। দিয়ান রাদিয়াতে ভিডিও করলাম না, দেখো এলা রেদওয়ান ভাসমান পেয়ারার হোটেলে আমরা এখানে পেয়ারা বিক্রি হয়, এটাকে বলে বেঙ্গুলি।
বেঙ্গুলি আইয়ে পারছি।
আমরা সবাই আসছি। এখন আছি ভিঙ্গলি ভাসমান বাজারে। এই যে ভাসমান বাজার এখানে বসে, এখানে আমরা খাওয়া দাওয়া করতেছি। যে হাঁসের মাংস, চিংড়ি মাছ, ডাল। রেদওয়ান কি দিয়া ভাত খাও?
হাঁসের মাংস।
আর দিয়ান?
আমি চিংড়ি মাংস।
আমরা আছি এখন মা হোটেলে। এই যে মা ভাসমান হোটেল, এই সাইডেই বরিশালের সবচেয়ে বড় পেয়ারা বাগান বসে। এই যে পেয়ারা এরকম নৌকাতে বিক্রি করা হয়। এটাতেই এইখানেই এই যে ভীমরুলি বাসমান পেয়ারা বাজার দক্ষিণ পাড়, এটাই এখানেই বসে সকালবেলা। আমরা তো আসতে দেরি হয়েছে যে তাও একজন পেয়ারা নিয়ে আসতেছে, না এটা ডাব। এরকম নৌকায় করে দূর দূরান্ত থেকে অনেকে পেয়ারা নিয়ে এসে এখানে বিক্রি করে। এখান থেকে ঢাকা, নারায়ণগঞ্জ বা বাংলাদেশের সব জেলাতে যায় এখানে।
সকালবেলা যদি ঘুম থেকে উঠতেন তাড়াতাড়ি তাহলে এই সমস্যাটা হইতো না।
তাহলে ফুল দেখতে পারতাম আইসা। এখানে অনেক পেয়ারার দোকান থাকে।
অনেক বাজার, অনেক লোক।
পেয়ারা খাও
এই যে গাছেতে।
এখান থেকে পারছো, ভিতর থেকে তোমার লোকেরা দেখলে কি করতো।
হ্যাঁ মাত্র
আমরা এখন আছি ভীমরুলের পেয়ারা বাগান, বরিশালের সবচেয়ে সুন্দর জায়গা। এখন আমি পেয়ারা পারবো, দেখি তো। এই যে গাছটাতে ছোট বড় অনেক পেয়ারা আছে, যেটা একটা মোটামুটি বড়, ভালো পেয়ারা।
ওই যে উপরে একটা, উপরে একটা, ওই যে হলুদ কালার দেখো, ওই যে উপরে, উঠো উঠো, তোমার মাথার উপরে, ওই যে উপরে।
কই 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 এটা
হুম হুম আরেকটা আছে,
পুরো পাকা।
আরেকটা পাকা আছে এখানে, ওই তোমার মাথার উপরে।
কই কো
হুম হুম এদিকে এদিকে।
এই যে এই যে এই যে পিয়া,
হুম না
তুমি খাও, আকরো ক্যাচ
না, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো।
না, ধরো তুমি, তোর বাপে মারবো আমারে। নাম এলো, এটা পাকাটা, এটা হালকা পাকা,
আর চিরা লাগবো না,
এটা অনেক বড় আছে লোক।
এখন নামবে দেখেন,
এই দেখেন আমি কিভাবে নামি। ওই
অন করে নি।
মানে আমরা কষ্ট করে পেয়ারা পারি, উনি খালি খায়। কই পেয়ারা কই আপনার? আপনি খুশি?
না
কেন
আরো পারবো।
আরো পারবা? এই যে এটি কি করবা, এটি কি করবা, এই যে এত যে পারছো এটি কি করবা? টাকা নিবা তুমি? আর
ঢাকা নিয়ে বেসমু বুঝছো, ঢাকা নিয়ে বেসমু।
বেশ এটা কোন ধরনের ভাষা? বরিশাল লয়ে গেছে তুমি। এই যে গাছের বরিশালের জিনিয়ন আমরা পারতেছি, সব নিচে রাখতেছি, আমরা খাই দেখি না, কাঁচা চুকা পাবে, চুকা হইছে। এই যে এই যে তোমার মাথার উপরে
দাঁড়া দাঁড়া,
এই যে আরেকটা আছে,
মু এটা দাও।
তুমি একটা ছিড়বা, ছিড়ো। এই যে এখান থেকে একটা ছিড়ো মামা, এখান থেকে একটা লাভ দিয়ে ছিড়ো।
দেখেন।